নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো রূপচাঁদা মাছের পেটি দিয়ে আর শীতের সবজি দিয়ে মাছের ঝোল। আজকে আমি এই পেটিগুলো নিয়েছি, তো সেই পেটিগুলো দিয়ে আজকে আমি দেখাবো। এর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম আমি মাছ নিয়েছি, সেই মাছটা ছিল, সেই মাছই আজকে করছি। তো এই দেখুন, একটু নুন হলুদ দিয়ে এটা মাখিয়ে নিলাম। এবার আমি এগুলো ভেজে নেব। আর এখানে আমি সবজি নিয়েছি বেগুন, এরকম ছোট ছোট বেগুনগুলো, এই বেগুনগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি শিম, এখানে আলু আর এখানে বিনস। এই সবজি দিয়ে আমি এই মাছের ঝোলটা করব। তাহলে চলুন মাছগুলো আমি ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, আমি মাছ আর বেগুনটা ভেজে নিয়েছি। নামাজ আজান দিচ্ছিল বলে আমি মিউট রেখেছিলাম, সেই জন্য বেগুনটা আমি ভেজে নিলাম। এবার আমি এখানে ওই তেলের মধ্যে দেখুন দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু। এই দেখুন বন্ধুরা, আলুটা একটু ভাজা হওয়ার পরে আমি শিমটা আর বিনসটা দিয়ে দিয়েছি একসঙ্গে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি করে রেখেছি, টমেটো। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। সরু সরু লম্বা করে কুচি করে নিয়েছি। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি এখানে এক চামচ, দু চামচ মতন পেঁয়াজ বাটা, মানে বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। বেশি দেবো না মশলা। চামচ রসুন বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, হলুদ বেশি দেবো না, কালো হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এই এক চামচ মতো নুন দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা খাই, সেই জন্য কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারটা আসার জন্য।
এটা একটু জল দিয়ে দিলাম, এটা পুড়ে যাচ্ছে, জল দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে এটা কষিয়ে নেব। অল্প একটু জল দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব মিডিয়াম আঁচে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যায় আর সবার আগে আপনারা আমার রেসিপিটা দেখতে পাবেন তাহলে। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা আমি ঢাকা দিয়ে দেবো, এখনই একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সেদ্ধও হবে আর এটা রান্নাটাও হতে থাকবে। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো আর কি। আঁচটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধু, আমি ঢাকাটা খুলে দিলাম। এই দেখুন, এবার আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এতক্ষণ কমানো ছিল, মিডিয়ামে ছিল, আমি একটু বাড়িয়ে দিলাম। মশলাটা বেশ কষানো হয়ে এসছে। আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, আলুও একটু সেদ্ধ হয়ে গেছে, শিমও মানে একটু একটু করে সেদ্ধ হয়েছে। এবার আমি একটু ভালো করে বাড়িয়ে কষিয়ে নেব। এরকম বন্ধুরা বেশ কষানো হয়ে গেছে, মশলা লেগে যাচ্ছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কা বাটা, রসুন বাটা জলটা ছিল, সেই জলটা আমি দিয়ে দিলাম। আরও জল দেব, আমার একটু ঝোল লাগে সেই জন্য আমি একটু ঝোল করব, আমাকে আর একটু জল দিতে হবে। দিচ্ছি নুন লাগবে, নুনটা দিয়ে দিলাম, অল্প অল্প নুন দেওয়া ছিল, আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম।
দেখুন এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে, শিম সেদ্ধ হয়ে গেছে, বিনস সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মাছ আর বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার আঁচটা বাড়িয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম, বেগুনগুলোও দিয়ে দিলাম। এবার আমি এটা এই 2 থেকে 3 মিনিট ফুল আঁচে ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যালেন্স আসার জন্য একটু 1 চামচ চিনি, সবজি দেওয়া আছে, একটু চিনিটা বেশি লাগবে সেই জন্য চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, চিনিটাও গলে যাবে, বেগুনটাও ভালো সেদ্ধ হয়ে যাবে, ঝোলটা ঢুকে যাবে, তেল মশলা সব ঢুকে যাবে মাছ বেগুনে। 2-3 মিনিট ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা 2-3 মিনিট হয়ে গেছে, আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটা নামিয়ে নেব। এইভাবে মাছের ঝোলটা করবেন, দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে, শীতের সবজি দিয়ে বেশ ভালো লাগবে খেতে। তো এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, অফ করে দিলাম গ্যাসটা। বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই এভাবে একবার করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তো নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা আপনাদের পছন্দ হলে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আমি আবার নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye.